হইল কোনো রাষ্ট্র যে ক্ষমতা বলে রাষ্ট্রের আভ্যন্তরীণ সকল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণ এবং হস্তক্ষেপ থেকে মুক্ত থাকতে পারে, সেই সক্ষমতা। অর্থাৎ কর্তৃত্ববাদী ও আগ্রাসী শক্তির মাধ্যমে সার্বভৌমত্ব টিকায় রাখতে হয়। আর কূটনৈতিক সম্পর্ক হইল পারস্পরিক স্বার্থের সংরক্ষণে গড়ে ওঠা সম্পর্ক। আমাদের পাঠ্যপুস্তকে ওই যে মন্টেভিডিও কনভেনশনের কূটনৈতিক সম্পর্কের মতো সুন্দর সম্পর্ককে সরায় দিয়া কর্তৃত্ববাদী এবং আগ্রাসী শক্তির কথা বলা হয়েছে রাষ্ট্রের স্তম্ভ হিসাবে। চিন্তা করে দেখেন কোথায় আমাদের মগজ ধোলাই হয়। তাইলে রাষ্ট্রের সংজ্ঞা পাল্টে দিছে। আমাদের ছাত্ররা, আমাদের বাচ্চারা কি শিখে দেখেন। তাহলে এটা কার কাকে খুশি করার জন্য করছে? নিশ্চয়ই কোনো আর্মি আর্মি জেনারেলকে বা পুলিশ বাহিনীকে খুশি করার জন্য করেছে। আজকে সামরিক বাহিনী যখন বলে যে তারা দেশের সার্বভৌমত্বের সংরক্ষক, তখন আসলে সামরিক বাহিনী নিজেদেরকে আভ্যন্তরীণ সকল ব্যক্তি প্রতিষ্ঠানের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠাকারী প্রতিষ্ঠান হিসেবে মনের অগোচরে প্রকাশ করেন। আসলে আন্তর্জাতিক আইনে সার্বভৌমত্বের উপরে হুমকিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলা হয়েছে এবং সকল আন্তর্জাতিক আইনের মূলে রয়েছে সার্বভৌম সীমানার প্রতি সম্মান। মূলত একটা ভূখণ্ডকে দেশ হিসেবে গড়ে তুলতে যা যা প্রতিষ্ঠান লাগে তার মধ্যে অন্যতম হইল পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র সার্ভিস। এই জন্যই কূটনীতিকে বলা হয় the first line of defence, অর্থাৎ একটা দক্ষ পররাষ্ট্র সার্ভিস একটা দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন হওয়া থেকে রক্ষা করতে পারে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে। বিশাল ব্যাপার। ব্যাপারটা সহজে মাথায় ঢুকে নাই মনে হয় না, কারণ এই সমস্ত কনভেনশন কিন্তু আপনারা ফরেন সার্ভিস একাডেমিতে পড়ান না, জানাই বলতেছি, খোঁজ নিয়ে দেখেন। ফরেন সার্ভিস একাডেমিতে এখন প্রেস কনফারেন্সের জায়গা, প্রেস কনফারেন্স করেন ভালো কথা, বই খাতা একটু ঠিকঠাক মতো পড়ান। আমরা এখন কেমন পররাষ্ট্রনীতি আর সার্ভিস চাই, আসেন সেটা আলাপ করি। এতক্ষণ কিছু কইলাম যা আমাদের রাষ্ট্র বা রাষ্ট্র কাঠামো সম্পর্কে স্বৈরাচার কর্তৃক চাপায় দেওয়া কিছু ধারণা দেখানোর চেষ্টা করছি। এইবার আমি পররাষ্ট্রনীতি আর তার সংস্কার নিয়ে কিছু কথা কইতে চাই। আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে একটা কথাই প্রচলিত আছে যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরতা না। হে এই যে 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 কি নাম, আরে দূর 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 কি নাম হয়েছে যে যে সোহরাওয়ার্দীর বডিগার্ড, হা হা হয়েছে, উই একটা কথা কইছিল, সে কথা হাসিনা পররাষ্ট্রনীতি বলে ফেলে দিছে। তো এই পররাষ্ট্রনীতি তো আওয়ামী লীগ নিজেই মানে নাই, মানিছে মানে নাই। পাকিস্তানের সাথে কি কি সম্পর্ক ছিল, এটা কি বৈরিতা না? হ্যাঁ, তো মন্টেভিডিও কনভেনশনের অনুচ্ছেদ দশ এবং এগারো দিয়া কি তার সমাধানের চেষ্টা করা যাইতো না? যা করা হয়েছে তা তো শত্রুতা, বৈরিতা। আমেরিকা কিনে shekh hasina যে সমস্ত কথা বলছে তা কি বৈরিতা না? বৈরিতা তো। আমেরিকা যাব না, আর অনেক দেশ আছে, না আমেরিকা না গেলে কি হয়, হ্যাঁ আমেরিকা এই হয়েছে এই হয়েছে সেই হয়েছে, এগুলো বৈরিতা না?
এলা বন্ধুত্ব। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আবার এইসব কথাকে বেদ বাক্য হিসাবে নিয়ে গত ষোলো বছর চলে আসছেন। আপনাদের ভিতরে এখনো স্বৈরাচারের দোষর বিভিন্ন পদে আছে, সেগুলো বলবো একটু পরে। হ্যাঁ, আগে একটু পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলি। এক নম্বর হইতেছে আমাদের পররাষ্ট্রনীতি হবে দেশ এবং জনগণের স্বার্থে সর্বত্র সবসময়। পররাষ্ট্রনীতি শুধু দেশের কথাই বলবে না, দেশের জনগণের ইচ্ছাকে বৈদেশিক সম্পর্ক নির্ধারণে প্রতিফলিত করবে। আমাদের পররাষ্ট্রনীতি হবে সকলের জন্য এবং এই নীতির মূলে থাকবে পররাষ্ট্র সার্ভিস। দুই নাম্বার, আমাদের দেশের সবাই সব নীতি নির্ধারণ নিয়ে কথা বলে না। স্বরাষ্ট্রমন্ত্রী যেমন পরিবেশ নিয়ে কথা বলে না, গণপূর্ত মন্ত্রী যেমন মৎস্য পানি সম্পদ নিয়ে কিছু বলে না, কিন্তু সব মন্ত্রী সব উপদেষ্টা পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার লোভ সামলাতে পারেন না, জিভ লক লক করে ওঠে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে একজন মুখপাত্র থাকবে, তিনি প্রত্যেক সপ্তাহে একবার কূটনৈতিক ব্রিফিং করবেন। পররাষ্ট্র উপদেষ্টা মাঝে মাঝে পররাষ্ট্রগত বিষয় নিয়ে কথা বলতে পারেন, তবে যত্রতত্র পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলা বন্ধ করতে হবে। আর ওই যে সুন্দরী কোটার রেজনা, ওই যে ওই যে আনিয়ার সাথে সম্পর্ক, ওই কথা কইলে কিন্তু আবার ধর্ম একেবারে একদম ঠাইসা ধর্ম কয়ে দিলাম। একই সাথে আপনার উপদেষ্টারা যেখানে সেখানে বিদেশি কূটনীতিকদের সাথে দেখা করা বন্ধ করতে হবে। সিম্পল হিসাব। সাদা চামড়া দেখলে মাথা ঠিক থাকে না, না সাদা আমরা সাদা উঠি গেলে ঠিকই কালো। বিদেশিদের সাথে দেখা করবেন কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে পরামর্শ করবেন আগে, তারপরে, তার আগে না। কোনো বিদেশি কূটনীতিক আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কথা বলতে পারবে না। এইটা মন্টেভিডিও কনভেনশনের অনুচ্ছেদ আটে বলা আছে। দেখিছেন, দেখানি সাহেব ইংরেজিতে কইছে, ঠিকই কইছে, তাই না? হ্যাঁ, ভিয়েনা কনভেনশনে একই কথা কওয়া আছে। এই সহজ বিষয়টা বাস্তবায়নে এত জটিলতা কথা আমার জানা নাই। তিন নাম্বার, পররাষ্ট্র মন্ত্রণালয় অন্য সার্ভিসের লোক পদায়ন বন্ধ করতে হবে। হ্যাঁ, ও ভুরঙ্গামারিতে কাজ করা ইউনেকে এই না জেনেভায় লেবার কাউন্সিলর প্যানেলে তো উপদেষ্টারা হেনস্থা হবে, এটাই স্বাভাবিক। Labour wing, passport, visa wing, commerce wing, এই নামে যে সমস্ত পদ সৃষ্টি করা হয়েছে সেখানে কি আপনারা শ্রম বিভাগ, পাসপোর্ট অধিদপ্তর থেকে পদায়ন করেন? করেন না। এখানে আপনারা কাদের দেন? প্রশাসন ক্যাডার থেকে ভুরঙ্গামারিতে কাজ করে আসা অফিসারকে পদায়ন করেন কেন? ওইসব দপ্তরের অফিসারদের পদায়ন করেন না কেন? পাসপোর্ট ভিসা উইং এ কেন পাসপোর্ট অধিদপ্তর থেকে একজন অফিসার আসবে না? লেবার উইং থেকে কেন শ্রম অধিদপ্তর থেকে একজন অফিসার আসবে না? কমার্স উইং এ কেন বাণিজ্য অধিদপ্তর থেকে একজন লোক আসবে না? কারণ কইবেন যে তা তো ক্যাডার অফিসার না, আপনাদের দূতাবাসগুলোতে তো অ্যাটাশে পদ আছে না, ওই পদে পাঠান। যারা জনসম্পৃক্ত কাজ করে তাদের সুযোগ কইরা দেন, কম পয়সায় ভালো সার্ভিস পাবেন। ভুরঙ্গামারির ইউএনও প্রথম সচিব হইয়া তিন চার বছর বিদেশ ভ্রমণ কইরা যখন দেশে ফেরত যাবেন তখন গিয়া তো তিনি তুলা উন্নয়ন বোর্ডের পরিচালক হবেন। বিদেশ থেকে তার কূটনৈতিক শিক্ষা নিয়ে দেশে কোন কাজটা করতে পারবেন উনি? নাকি আপনার নাকি উপসচিব, তো উপসচিব থাকেন না, প্রথম সচিব কাউন্সিলর মিনিস্টার হওয়ার দরকার কি? এত লোভ কেন? খালি চোখ চক করে বিদেশে ঘোরা হইল না, খুব মজা।
সমন্বয় করার পর আপনারা কি পরিবর্তন আনছেন? মধ্যপ্রাচ্য কিংবা মালয়েশিয়াতে প্রবাসীদের সমস্যা আরো বাড়ছে। তার চাইতে দক্ষ অ্যাটাচে নিয়োগ করলে সরকারের খরচ অর্ধেকের চেয়ে বেশি কমবে। একই সাথে সেই লোক যে কাজ করতো তিনি এই কাজটা বিদেশে এসে করবেন। বিদেশ থেকে প্রবাসীদের চাহিদা সম্পর্কে ধারণা নিয়ে আবার যখন স্বপদে ফিরে আসবেন তখন তিনি আরো ভালো সেবা দিতে পারবেন, প্রবাসীদের মুখে হাসি ফুটাই দিতে পারবেন, তাদের পরিবার সরকারের উপর সন্তুষ্ট হবে। আর তো এই যে এই সমস্ত উইং, লেবার পাসপোর্ট উইং থেকে যে টাকা বেঁচে যাবে সেই টাকা দিয়ে জুলাই বিপ্লবের শহীদ পরিবারের সহায়তা করেন। টাকার জায়গা বলে দিলাম, কেন কেউ করে বাঁচাইতে হবে টাকা। চার নাম্বার, যোগ্যতার ভিত্তিতে পদায়ন এবং প্রমোশন দিতে হবে। আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এমন অনেক অফিসার আছে যারা হার্ভার্ড, প্রিন্সটন, অক্সফোর্ড, কেমব্রিজ থেকে পড়াশোনা করছেন। এইসব বিশ্ববিদ্যালয় কিন্তু শুধু ডিগ্রি দেয় না, এরা একই সাথে এদের গ্র্যাজুয়েটদের একটা প্ল্যাটফর্ম দেয় যেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগের সুযোগ থাকে। এইসব অফিসারেরা যদি স্বৈরাচারের দোসর না হয় তবে তাদের দিয়ে আপনারা Washington, London, New York, Geneva মিশনে কাজ করান। এরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থ রক্ষায় কাজ করতে পারবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি অনেক আমাদের ফরেন সার্ভিসের অফিসারদেরকে দেখছি, ভেরি ব্রাইট অফিসার, আমি জানি এদের সক্ষমতা। আপনারা কি করেছেন? আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা সাম্যবাদী মন্ত্রণালয় করতে চান, খুব ভালো কথা। সাম্যবাদ কি দক্ষতায়, কাজে, যোগ্যতায়? উত্তর হইল না। এই সাম্যবাদ হইল পদায়নের জায়গায়। এইটা হাসিনার তৈরি করা ফরেন সার্ভিসকে খোড়া করার মডেল। এই মডেল অনুযায়ী আপনি ইউরোপের ঠান্ডায় কাজ করছেন বলে আপনাকে এখন মধ্যপ্রাচ্যের গরমে কাজ করতে যাইতে হবে। এটা হচ্ছে সাম্য, বুঝছাও? ঠান্ডায় কাজ করেছে, এখন গরমে কাজ করতে যাইতে হবে। আমেরিকায় কাজ করলে আফ্রিকায় যেতে হবে। আবার হাসিনার সার্টিফাইড দোষী হইলে আপনি শুধু উন্নত দেশেই থাকতেন, আপনার জন্য নিয়ম আলাদা, বুঝছাও? যেমন সঞ্চিতা হক নিউ ইয়র্কের পর জেনেভায় গিয়া হাসিনা বিরোধী লোকদের সাথে মাস্তানি করেছে, ওই যে শুভ্র ভাই আর আমাদের বন্ধু জামান ভাইয়ের উপরে মাস্তানি করেছে, মারতে গেছিল। আলগা মোমেনের পরিচালক ছিল এমদাদ, তিনি নাকি কখনোই আমেরিকা বা ইউরোপের বাইরে যান নাই। তো এই হইল হাসিনার সাম্যবাদী মূলা, যা হাসিনার রেখে যাওয়া স্বৈরাচারী অফিসাররা মিলে বাস্তবায়ন করিচ্ছে। তো কারা এই স্বৈরাচারী অফিসার, আসেন সেটা একটু দেখি। হ্যাঁ, প্রথমে আছে নাজমুল হক, মহাপরিচালক প্রশাসন। এই অফিসার হাসিনার সময় পররাষ্ট্র মন্ত্রণালয় পরিচালক প্রশাসন এই দায়িত্ব পালন করেছেন। ওর স্ত্রী রাশেদা রওনক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে হাসিনার আমলে। কতটা কাঁঠাল রানী লেসপেন্সার লেভেলে চাকরি পাওয়া যায় তা আমরা জানি। এই অফিসারের কথা স্বামী তুলে ধরলেও পররাষ্ট্র সচিব বা উপদেষ্টার কোনো স্যাদভেদ নাই। এই অফিসার আর পররাষ্ট্র সচিব মিলে অনেক পদায়ন করছে, তার কিছু নমুনা দেখাই। হ্যাঁ দেখাবো। আচ্ছা দেখেন, এই যে নিউ ইয়র্কের জাতিসংঘ মিশনে স্থায়ী প্রতিনিধি করছেন সালাউদ্দিন নোমান চৌধুরীকে, হাসিনার সময় মহাপরিচালক প্রশাসন ছিলেন, তাদের কোনো দোষ নাই।
ধরে নিলাম। কিন্তু এই অফিসার জীবনে কোনোদিন জাতিসংঘ নিয়ে কাজ করিছে? করে নাই, করলেও এক দুই বছর। তার ডেপুটি হিসেবে তাকে দিছেন, তিনিও কোনোদিন এই কাজ করেন নাই। তো ওই মিশনের তিন নাম্বার ব্যক্তি হলেন আলগা মোমেনের পরিচালক এমদাদ, তাকে সরান নাই। অর্থাৎ নিউ ইয়র্ক মিশনে জাতিসংঘের কাজ করার অভিজ্ঞতার সবচেয়ে সিনিয়র ব্যক্তি হলেন এমদাদ। উনি সবাইকে পরিচালনা করবেন আর নিউ ইয়র্কে টিকায় রাখবেন ফ্যাসিবাদকে। বুঝছাও? ইনকা কইরাই চলিচ্ছে সবকিছু। আমি বলছিলাম যে মুশফিকুল ফজল আনসারিকে নিউ ইয়র্কে দেন, আমার কথা পররাষ্ট্র সচিব উপদেষ্টা শোনেন নাই। শুনবেন কেন? বিপ্লবী চেতনার মানুষ নিউ ইয়র্কে থাকলে তো আপনার পররাষ্ট্র সচিব উপদেষ্টা নাজমুল হকের মতো লোকদের এজেন্ডা বাস্তবায়ন করা যাবে না। নাজমুল হক নাকি মন্ত্রণালয়ে বদলির অর্ডার করে, আবার তার ওয়েবসাইটে দেয় না, কলে দেখা যায় না। মানুষের কি বোকা পেয়েছেন নাজমুল সাহেব? হ্যাঁ, ভালো মনে পদায়ন করলে তো প্রকাশ করতে দোষ নাই, তাই না? আমরা কোনো খবর পাই না কেন? আমরা কলে দেখিয়ে গেলা সব অর্ডার জোগাড় কইরা ফেসবুকে ছাইরা দিমু, কলে এই হোয়াটসঅ্যাপে পাইতে দেন, তাই না? হ্যাঁ, দেখাই দিমু যে কি করিচ্ছেন, বুঝছাও? খুব খেয়াল আমাদের।